সন্ধ্যের মুখে স্টেশনের বাজারে সস্তায় ইলিশ পেলেন সুবোধবাবু। ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে সেই দুপুর থেকে। একজোড়া ইলিশ হাতে ঝুলিয়ে নিয়ে আসছেন পুকুর পাড় দিয়ে। পিছন থেকে মেয়েলি গলায় কে যেন জিজ্ঞেস করল, ইলিশ কত করে নিল? এক মুহূর্তের জন্য থমকে গেলেন সুবোধবাবু। পিছনে তাকানো উচিত হবে কিনা ভাবতে লাগলেন। তখনই আবার আবার মেয়েলি গলায় কেউ বলে উঠল, কি হলোটা কি? অমন দাঁড়িয়ে রইলে কেন? ব্যাস, দরদর করে ঘামতে শুরু করলেন সুবোধবাবু। পায়ের গতি বাড়িয়ে এক প্রকার ছুটতে শুরু করলেন। দূর থেকে একটা গোলমালের আওয়াজ কানে আসছে।
নিশ্চয়ই কোনো ভুতুড়ে কাণ্ড ঘটেছে। আর এখানে থাকা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরতে হবে।
ভেবেই প্রাণপণে ছুটতে শুরু করলেন। কিন্তু বয়স বেড়েছে, পায়ের জোর নেই তত। খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে ঢুকলেন রান্নাঘরে। মাছটা রেখে দিয়ে ঘরে একটু শান্ত হয়ে বসলেন। ভূতের ভয়টা অনেকটা কমে গেছে এতক্ষণে। দরজা জানলা লাগিয়ে শুয়ে পড়লেন। কদিন আগেই স্ত্রী মারা গেছে। তার আগে দুজনে শুয়ে গল্প করতেন এই একইভাবে। আজ সেই বিছানাটা তাকে ছাড়া কেমন ফাঁকা ফাঁকা লাগে। এতগুলো বছর একসঙ্গে থাকার পর কি আর ভালো লাগে? ছেলে বৌমার ওপর নিজেকে বোঝা মনে হয়। ওরাও যেন ওকে ঝেড়ে ফেলতে পারলে বাঁচে। হঠাৎ হঠাৎ করেই ঘরের আলো পাখা বন্ধ হয়ে যায়। ফুরিয়ে যাওয়া ভয়টা আবার নতুন করে ফিরে আসে সুবোধবাবুর মনে। জড়সড় হয়ে বিছানায় শুয়ে ঠকঠক করে কাঁপতে লাগলেন তিনি।
হঠাৎ মনে হলো ঘরে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। গোটা ঘরে নুপুরের আওয়াজ, নুপুরের আওয়াজ হতে লাগল।
কে কে ওখানে?
কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করেন সুবোধবাবু। নুপুরের আওয়াজটা থেমে গেল। কোথা থেকে একটা দমকা হাওয়া এসে জানলাটা খুলে দিল। সুবোধবাবুর গায়ের চাদরটা উড়ে গিয়ে সামনে থাকা কোনো একটা অদৃশ্য মূর্তির গায়ের সঙ্গে লেপ্টে গেল। আবার আবার হাওয়ার তোড়ের সঙ্গে সেটা ঘরের কোনো এক কোণে গিয়ে পড়ল। এবার সুবোধবাবু প্রমাদ গুনলেন। আর একটু হলেই ভিড়মি খাচ্ছিলেন আর কি। হঠাৎ একটা খনা গলা বলে উঠল, মরে গিয়ে ভীমরতি ধরল নাকি তোমার? হুম। হঠাৎ করে সব কিছু কেমন যেন ঘেটে গেল সুবোধবাবুর। আ মূলো যা, দুদিন আগেই তো পটল তুলেছ, এ কেমন মিশে রে বাবা।
মালতী,
হঠাৎ করে অন্ধকারের মধ্যে ধীরে ধীরে ভেসে ওঠা গিন্নির অবয়বটার দিকে হাঁ করে তাকিয়ে রইলেন সুবোধবাবু।
তু তু তুমি?
হ্যাঁ আমি। এত অবাক হচ্ছ কেন? মরে গিয়েও ভোলার রোগটা গেল না?
আমি মরে গেছি?
তা নয় তো কি, সকলের সামনে ভরা বাজারে ইলিশ মাছটা যে তুলে নিয়ে চলে এলে, ওখানে লোকজন তো সব ভয়ই উল্টে গেল। ওদিকে বৌমাও রান্নাঘরে ইলিশ মাছ দেখে অবাক হয়ে গেছে।
বলো কি?
হ্যাঁ গো, মরে গিয়েও কি তোমার নোলা গেল না গো? এতক্ষণে সুবোধবাবুর মনে পড়ে, গিন্নির চলে যাওয়ার শোকে তিনি কদিন আগে এই ঘরেই হার্ট ফেল করে মারা গেছেন। সমাপ্ত।
গল্পটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। এই ধরনের আরও নিত্য নতুন গল্প শুনতে পাশে থেকো। ধন্যবাদ।